সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা মুন্সিগঞ্জ জেলার মূল তথ্যগুলো জানব। মুন্সিগঞ্জ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত এবং এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত। মুন্সিগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালের 1 মার্চ এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে মুন্সিগঞ্জ জেলার জেলা কোড 44। প্রাচীনকালে মুন্সিগঞ্জ সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র ছিল। অঞ্চলটি খ্রিস্টীয় 10 শতকের শুরু থেকে 13 শতকের প্রথম পর্যন্ত চন্দ্র, বর্মন এবং সেন বংশের রাজধানী ছিল। মুন্সিগঞ্জ জেলার পূর্ব নাম বিক্রমপুর। এই জেলার নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের তথ্য প্রচলিত আছে। তথ্য অনুযায়ী মুঘল শাসনামলে মুন্সিগঞ্জের নাম ছিল ইদ্রাকপুর। ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে ইদ্রাকপুর কেল্লার ফৌজদারের নাম ছিল ইদ্রাক। ধারণা করা হয় তার নাম অনুসারেই এলাকার নাম হয়েছিল ইদ্রাকপুর। চিরস্থায়ী বন্দোবস্তের সময় রামপালের কাজী কসবা গ্রামের মুন্সি এনায়েত আলী জমিদারভুক্ত হওয়ার পর তার নাম থেকেই ইদ্রাকপুরের নাম পরিবর্তন করে মুন্সিগঞ্জ নামকরণ করা হয়। আবার অনেকের মতে মুঘল শাসনামলে এলাকার ফৌজদারি আদালতের প্রধান হায়দার আলী মুন্সির নাম অনুসারে মুন্সিগঞ্জ নামের উৎপত্তি হয় বলে ধারণা করা হয়। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে মুন্সিগঞ্জ জেলা 2 নং সেক্টরের অধীনে ছিল। মুন্সিগঞ্জ জেলার মোট আয়তন 954.96 বর্গ কিলোমিটার। এর পূর্বে চাঁদপুর ও কুমিল্লা জেলা, পশ্চিমে ঢাকা ও ফরিদপুর জেলা, উত্তরে ঢাকা ও নারায়ণগঞ্জ জেলা এবং দক্ষিণে মাদারীপুর ও শরীয়তপুর জেলা অবস্থিত। 2011 সালের আদমশুমারি অনুযায়ী মুন্সিগঞ্জ জেলার মোট জনসংখ্যা প্রায় 12,93,000। মুন্সিগঞ্জ জেলায় উপজেলার সংখ্যা 6টি, যথাক্রমে মুন্সিগঞ্জ সদর, লৌহজং, টঙ্গীবাড়ি, শ্রীনগর, গজারিয়া ও সিরাজদিখান। মুন্সিগঞ্জ জেলায় পুলিশ থানার সংখ্যা 6টি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা 3টি। মুন্সিগঞ্জ ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। এছাড়া পদ্মা, মেঘনা, শীতলক্ষ্যা, ইছামতি প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। মুন্সিগঞ্জ জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে ইদ্রাকপুর কেল্লা, আড়িয়াল বিল, মাওয়া ফেরিঘাট, হজরত বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহির মসজিদ, অতীশ দীপঙ্করের বাসস্থান, রাজা বল্লাল সেনের বাড়ি, রামপালের দিঘি, স্যার জগদীশচন্দ্র বসুর বাড়ি, পদ্মার চর, মুক্তারপুর ব্রিজ, পদ্মা সেতু প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য।
মুন্সিগঞ্জ জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে মুক্তিযুদ্ধের 11 নং sector commander M Hamidullah Khan, Deshbandhu Chittaranjan Das, বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসু, বৌদ্ধ ধর্ম প্রচারক অতীশ দীপঙ্কর, সাবেক রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ, কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়, সাহিত্যিক ইমদাদুল হক মিলন, লেখক হুমায়ুন আজাদ, স্থপতি মাইনুল হোসেন, বাঙালি সাঁতারু ব্রজেন দাস বিশেষভাবে উল্লেখযোগ্য। মুন্সিগঞ্জ জেলার বিখ্যাত খাবার পাতক্ষীর এবং ভাগ্যকুলের মিষ্টি। এছাড়া এই জেলা আলুর জন্য বিখ্যাত। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, পাশের মানুষগুলোকে ভালো রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।